লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম। সকলে মোহাব্বতের সাথে এগারো বার দুরূদ শরীফ পাঠ করি, যার যে দুরূদ শরীফ জানা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু মিলাদ দিবেন কোনটা এটা জানাই কিভাবে দিবেন এটা কোন?
তিন দিনের মধ্যেই দিয়ে যান। আজকে হলো শুক্রবার, রোববারে দিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন। পেরা হাজিরিন, একটা এলাম শুনি। আগামী রবিবার বার বাদ আসর এই মাইয়াতের রুহের মাগফিরাতের জন্য পবিত্র মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে এই বাড়িতে। আপনারা সকলে উপস্থিত থাকবেন আগামী রবিবার বাদ আসর। সকলে দিলের দুইখানা হাত উঠাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। এবারে খুদা মাবুদে পর ইলাহি আল্লাহ, আমরা একদল কুতি বায় গুনাহগার বান্দারা পবিত্র আসরের নামাজ আদায় করিয়া আল্লাহ তুমি তোমার এক বান্দাকে ডাক দিছো, জনমের মতো বিদায় গ্রহণ করে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। আল্লাহ তার জানাজার নামাজ আদায় করিয়া দুইখানা হাত উঠাইলাম। আল্লাহ আজকের হাত খানা কবুল করে কবুল করে আল্লাহ এর হাদিয়াটুকু রওজাতুল আতহার সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ নবীজানের পরিবার পরিবর্গগণ, আল্লাহ খুলাফায়ে রাশিদিন, আসহাবে তুফার খুলাফায়ে রাশিদিন, তবে তাবিঈন, আনসারিন, মুহাজিরিন, পাক পাঞ্জাতন আহলে বাইয়াত সকলের রওজা মুবারকে পৌঁছায়া দাও। চার মাযহাবে চার ইমাম, চার তরিকতে চার ইমাম, তিনশো ষাট আউলিয়া, বারো আউলিয়া, লক্ষ লক্ষ কোটি কোটি আউলিয়া সকলের রূহ মুবারকে পৌঁছায়া দাও। আল্লাহ তোমার যে বান্দাকে ডাক দিছো, আল্লাহ দেখা হইলে ভাই ভাই বলে ডাক দিত, বড় মোহাব্বত করত। আল্লাহ তোমার বান্দা বাচ্চু মাতুব্বরকে ডাক দিছ, জন্মের মতো বিদায় গ্রহণ করে অন্ধকার কবরের ছাত্রী হয়ে গেছে রে আল্লাহ। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না রে, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, যে মরণে সৎপুত্র সন্তান বিবি ভাই বিরাদার কেহ থাকে না, কলিজা ছিঁড়া সন্তানেরাও দেখতে পায় না। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ ভাই সালের ইয়াতিম সন্তানেরা হাত উঠাইছে, আল্লাহ প্রাণের ভাই ছোট ভাই হাত উঠাইছে, বড় ভাই হাত উঠাইছে, আল্লাহ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বংশবলী মোহাব্বতের প্রিয়জন, আল্লাহ তোমার বান্দাকে দেওয়ার মতো কিছু না। ইয়া আল্লাহ, আর দোয়া বুক খুলে বাবা আল্লাহ, শুধু দোয়া ছাড়া কিচ্ছু দেওয়ার নাই। আল্লাহ তোর বান্দার কবর কানা বেহেশতের বাগান বানাইয়া দিও। আল্লাহ রহমতের নজরে তাকায় দেখো আল্লাহ, প্রত্যেকটা চোখের মধ্যে পানি। আল্লাহ যে চোখের পানিটা তুমি রব্বুল আলামিনের দরবারে পছন্দ হয়, ওই হাতের উসিলায় রে আল্লাহ আমার মোহাব্বতের প্রিয় ভাই আল্লাহ বাচ্চু মাতুব্বরের কবর খানা তুই বেহেশতের বাগান বানাইয়া দে ইয়া রব্বুল আলামিন। এই কুশাভাঙ্গা গ্রামের ভিতরে একটা কবরে তুই আযাব দিস রে আল্লাহ। আল্লাহ মাসুদ ভাইয়ের কলিজার টুকরা ভাই, ইয়া আল্লাহ মাসুদ ভাইয়ের ভাইয়ের কবরে আযাব মাফ করে দে। আল্লাহ সালাল ভাইয়ের ভাইয়ের কবরে আযাব মাফ করে দে। আল্লাহ মাসুদ ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি প্রত্যেকের কবরে আযাব মাফ করে দে। আল্লাহ তোর নাম লইতে লইতে তোর গুণ গাইতে গাইতে খাতামা বিল খায়ের করে দাও। যেদিন ইন্তেকাল দিব ওই দিনটা তোমার দিন দিও। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
ব্যান কইছে, ব্যান কইছে।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে আমার এই লাইভটি এই মুহূর্তে দেখছেন এবং আমার সাথে যারা সংযোগ হয়েছেন, আমি আসলে রয়েছে এই মুহূর্তে নাসিরাবাদ ইউনিয়নের যে কোষাভাঙ্গা গ্রাম রয়েছে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং একজন যে কলা ব্যবসায়ী তার লাশ নিয়ে যে নিউজ হয়েছিল গতকালকে, সেই আমি কিন্তু সেই কোষাভাঙ্গা গ্রামেই উপস্থিত হয়েছি। এবং আপনারা জানেন যে এই কলা ব্যবসায়ী উনি কিন্তু গতকালকে রাতেই কিন্তু গতকাল আগের দিন রাত্রে কিন্তু পাশের বাড়ির একটি বাড়িতে তার লাশ মৃতদেহ পাওয়া যায় এবং সেই লাশের ময়নাতদন্ত রিপোর্ট।
দেখছেন আর দেখেন।